আবদুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উযু সম্পর্কে জিজ্ঞাসা করা করা হলে তিনি পানির একটি পাত্র এনে তা হতে পানি নিয়ে লোকদের উযু করে দেখালেন। তিনি দুহাতের উপর পানি ঢেলে হাত দুটি কবজি পর্যন্ত ধৌত করলেন। তারপর তিনি তার হাত পানির পাত্রে ঢুকিয়ে দিয়ে তিন তিন অঞ্জলি পানি দ্বারা তিনবার কুলি করলেন, নাকে পানি দিলেন এবং নাক ঝাড়লেন। তারপর তিনি তার হাত পানির পাত্রে ঢুকিয়ে দিয়ে তিনবার মুখমণ্ডল ধৌত করলেন। তারপর তিনি তার হাত পানির পাত্রে ঢুকিয়ে দিয়ে দু হাতের কনুই পর্যন্ত দু দুবার ধৌত করলেন। তারপর তিনি তার হাত পানির পাত্রে ঢুকিয়ে দিয়ে তার মাথা মাসেহ করলেন। এভাবে তার হাত দুটি অগ্রপশ্চাতে সঞ্চালন করলেন। অতঃপর তিনি তার হাত পানির পাত্রে ঢুকিয়ে দিয়ে তার পা দুটো ধৌত করলেন। আমাদেরকে মুসা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, আমাদেরকে ওয়াইব হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন যে আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু তার মাথা একবার মাসেহ করেছেন।